আমরা চলে আসলাম তিস্তা জংশন। আপনারা তিস্তা জংশন দেখতে পাচ্ছেন সামনে। আর এই যে নিচে দেখতে পাচ্ছেন ইকবাল বসে আছে। ইকবাল ইকবাল নিচে বসে আছে, একটু আনন্দ নিতেছে।
ইকবাল দেখ রে,
আমরা এখন নামবো।
নাম নাম নাম।
নামো নামো নামো, খারাপ হয়েছে। আমরা তিস্তা জংশনে নেমে গেলাম। এটা হচ্ছে তিস্তা জংশন। তো আপনারা আমাদের তিস্তা সেতু না যাওয়া পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন ইনশাল্লাহ।
video যখন
আমরা এক কিলোর মতো হেঁটে আসলাম, কিন্তু দেখে মনে হচ্ছে যে আরও সামনে এক কিলোর মতো যাইতে হবে। আর এখানে একটি সুন্দর বড় বিল দেখতে পাচ্ছি তিস্তার খুব কাছাকাছি। ওইদিকে তিস্তার নালা দেখতে পাচ্ছেন। আর এই বিলটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। বিশাল বিল, দেখতে গেলে অনেকটা। আর এইদিকে দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। আমরা বর্তমানে হাঁটতেছি তিস্তা সেতুতে। আর এখন বর্তমানে আমরা প্রায় মিডিল পয়েন্টে পৌঁছে গেছি। এইদিকে যতক্ষণ যতদূর দেখা যাচ্ছে এদিকেও ততদূর আমরা দেখতে পাচ্ছি। মনে হয় যে তিস্তা সেতু কয় কিলো ইকবাল?
দেড় কিলো,
দেড় কিলো না দুই কিলো?
দেড় কিলো, দেড় কিলো।
দেড় কিলোর মতো নাকি তিস্তা সেতু। কিন্তু আমরা প্রায় মিডিল পয়েন্টে এসে গেছি। আর এই দিক দিয়ে ওই যে ওই সেতুটাও আমরা কাছাকাছি দেখতে পাচ্ছি। আর মানুষ ঘুরতে আসে এই সেতুতে, অনেক ঘুরতে আসে। আমাদের নীলফামারী, ঠাকুরগাঁও, উত্তরবঙ্গ থেকে অনেক আসে। আমরা তো রংপুর থেকে আসলাম। যখন ট্রেন আসে তখন মানুষ এই যে সাইডে দাঁড়ানোর জন্য অনেকগুলো ইয়া রয়েছে, এগুলোতে মানুষ সেখানে দাঁড়ায়, অপেক্ষা করে। ট্রেন যখন চলে যায় তখন আবার রাস্তায় হাঁটতে থাকে। এই যে হাঁটার জন্য রাস্তা রয়েছে, দুই তিনজন মিলে একসঙ্গে হাঁটা যাবে এমন অবস্থা, কোনো সমস্যা হবে না। আর সাইড দিয়ে একটা তারের লাইন দেখতে পাচ্ছি আমরা পাইপ দিয়ে। আমরা নদীর কিনারে একটি হোটেলে আসলাম নাস্তা করতে। এতে দেখতে পাচ্ছেন ইকবাল, এই সাইদ। আমরা এখন নাস্তা করে তারপর চলে যাব এখান থেকে।
এখন সেই গাড়ি চলে, সব সব লোডে গাড়ি চলে একদম। ভারতের ভারতের মুম্বাই বাংলাদেশে
গাড়ির জন্য অপেক্ষা করতেছি, আমরা এখন চলে যাব। আর এই সেতুটার প্রশস্ত দেখতে পাচ্ছেন অনেকটা লম্বা, এবং এই সেতুটাও ঠিক ওই সেতুর মতোই দীর্ঘ। সাইদ, আজকে তিস্তা সেতুতে ঘুরতে এসে কেমন লাগলো তোমার?
অনেক ভালো লাগলো, অনেক দিনকার ইচ্ছা ছিল যাওয়ার বন্ধুদের সাথে বেড়াতে।
ও, আজকে অনেকদিন পর আমরা গেলাম সেখানে।
একসাথে বেরোলো।
আর ইকবাল, আজকে কেমন লাগলো তিস্তা তিস্তা সেতু ঘুরতে এসে? হ্যাঁ, সবকিছু মিলে অসাধারণ না? বাদ দেওয়ার কি আছে? না, সাইদকে অনেক ভালো লাগছে, কারণ সাইদের এই যে নিজের এলাকায় এই সেতু থাকার পরও সাইদ ঘুরতে আসতে পারে না, কিন্তু আমাদের সঙ্গে আমাদের পেয়ে সে এই সেতুতে চলে আসলো ঘুরতে। তো বন্ধুরা, এই পর্যন্তই ছিল তিস্তা সেতু ঘুরতে আসা ব্লগটি।